Hello viewers, আজকের ভিডিওটা আমার ডিপ্লোমার ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল এবং মেলের বিষয়বস্তু এই মুহূর্তে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Sending of institute matrix for deputing teaching faculties as observer for even semester external theoretical examinations in engineering technology architecture M O P M June two thousand twenty four. তো সরি ফর লেট আপডেট, আমি অ্যাকচুয়ালি কয়েকদিন না থাকার জন্য, অ্যাক্টিভ না থাকার জন্য তোমাদেরকে আমি কিন্তু এই যে আপডেটটা সেটা কিন্তু লেটে শেয়ার করছি। এই আপডেটটা কিন্তু বেশ কিছুদিন হলো polytechnic কলেজগুলোকে কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছে। তো ডিটেল মেলে কি বলা আছে দেখে নেবো কিন্তু আমরা এই ভিডিও থেকে। তো দেখে নাও, to the principal, principal in charge, all concerned diploma institute, সমস্ত diploma কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু এই যে মেলটা সেটা কিন্তু পাঠানো হচ্ছে। Sir madam, attached please find a list having institute matrix column D for deputing teaching faculties as observer for respective examination centers, column C in connection with even semester external theoretical examinations in engineering technology architecture M O P M June two thousand twenty four. তো তোমাদের যে জুন দু হাজার চব্বিশে যে আপকামিং সেমিস্টার এক্সাম, মানে ইভেন সেমিস্টারের এক্সাম যেটা কন্ডাক্ট হবে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের, তার জন্য যারা অবজারভার হিসাবে যারা একটা কলেজ থেকে অন্য কলেজে যারা পরীক্ষা ইয়ে করতে যান, অবজার্ভ করতে যান, এক্সটার্নাল যারা টিচার, ঠিক আছে, তো তাদের কিন্তু একটা লিস্ট কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। এবং কি বলা হয়েছে দেখে নাও, principal, principal in charge of the institutes under column D are requested to depute depute আচ্ছা competent teaching faculty faculties of his institute as observer and send the name other details of the uh, deputed faculty member in specific format of council latest by fourth May two thousand twenty four. ঠিক আছে, তো আপনার ইনস্টিটিউটে কে অবজারভার হিসাবে কোন কোন টিচাররা যেতে পারে, ঠিক আছে, তাদের কিন্তু ডিটেলস কিন্তু state council কিন্তু চেয়ে পাঠিয়েছে এবং এই ডিটেলস কিন্তু স্টেট কাউন্সিলকে প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু পাঠাতে হবে institute wise fourth May two thousand twenty four তার আগে বা সেই ডেটের কিন্তু মধ্যে। তারপরে কি বলা হয়েছে দেখে নাও, observers will be entitled to get remuneration T A as per standard norms of the council. এবং অবজারভার্স যারা একটা কলেজ থেকে অন্য কলেজে যারা পরীক্ষা নিতে যাবেন তাদের ক্ষেত্রে যে রেমুনাইজেশন, ঠিক আছে, এবং তাদের ক্ষেত্রে যে ট্রাভেলিং অ্যালাউন্স যেটা state council provide করে থাকে স্ট্যান্ডার্ডস নর্ম অনুযায়ী সেটা কিন্তু প্রোভাইড করে থাকবে, সেটা কিন্তু অবশ্যই প্রোভাইড করবে। আচ্ছা, principal principal and principal in charge of concerned institutes are requested to take note of the above and do the needful for successful conduct of examinations. এবং প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে এই সম্পর্কিত বিষয়ে যা যা গুরুত্বপূর্ণ স্টেপস নেওয়ার সেগুলো নেওয়ার জন্য এবং যাতে আপকামিং যে semester exam, external theoretical exam সেটা যাতে সুষ্ঠুভাবে কন্ডাক্ট হয়, তো state council কিন্তু প্রত্যেকটা কলেজের সহযোগিতা কিন্তু কামনা করছে। তো ডিউ টু সিকিউরিটি রিজন আমি তোমাদেরকে কিন্তু কলেজের ইন্টারনাল ডিটেলস বা এই যে তোমাদের মেলগুলোকে আমি শেয়ার করছি, ঠিক আছে, এর আগেও যে তোমাদের মেল শেয়ার করেছি, ইন্টারনাল ডিটেলস কোনোদিন এইভাবে পাবলিকলি শেয়ার করা যায় না বা হয়তো পাবলিকলি শেয়ার করা ঠিক না, তাই আমি তোমাদের কিন্তু সেগুলো বাই ভিডিও শেয়ার করতে পারছি না, কিন্তু ইনফরমেশনের জন্য বা অ্যাডিশনাল ইনফরমেশনের জন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এই যে মেলটার সাথে যে এক্সেল শিট যে state council পাঠিয়েছে, ঠিক আছে, সেখানে কোন কোন ধরনের ডিটেলস হচ্ছে স্টেট কাউন্সিলকে পাঠাতে হবে, সিরিয়াল নাম্বার, ঠিক আছে, examination centre code, name of the examination, examination, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার institute code, name of the observer, অবজারভারের designation কী আছে, ঠিক আছে, মোবাইল নাম্বার, হ্যাঁ, এই ধরনের জিনিসপত্রগুলো তোমার, তারপরে হচ্ছে তোমার email I D of the observer, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু state council সেই যে ফরম্যাট তারা স্পেসিফিক ফরম্যাট পাঠিয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা কলেজের কাছে, সেই কলেজের কাছ থেকে কিন্তু সেই ফরম্যাটগুলো কিন্তু ফুলফিল করে fourth May two thousand twenty ফোরের মধ্যে কিন্তু state council কিন্তু সেগুলো কিন্তু পাঠানোর জন্য কিন্তু বলেছে। তার মানে এই মেলটা থেকেও কিন্তু স্পষ্ট তোমাদের কিন্তু upcoming semester exam June two thousand twenty ফোরে কিন্তু কন্ডাক্ট হতে চলেছে, যার জন্য এই সময় তোমাদের কাজ হচ্ছে প্রপারলি পড়াশোনা করা। ভবিষ্যতে কি হবে, রেজাল্ট কেমন হবে, ঠিক আছে, হ্যাঁ, কোন টিচার খাতা দেখবেন, আবারও আগের সেমিস্টারের মতো কোনো মানে তোমাদের রেজাল্ট খারাপ হবে না ভালো হবে, এই দুশ্চিন্তাগুলো থেকে বেরিয়ে গিয়ে তোমাদের হাতে যে জিনিসটা আছে পড়াশোনা করা, একজন ছাত্র হিসেবে তোমাদের পড়াশোনা করাটা দায়িত্ব, তো এই মুহূর্তে তোমরা সেই জিনিসটা পালন করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.